নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নতুন এক রেসিপি শেয়ার করব, জিরে বাটা ডিমের ঝোল। তো তোমরা অনেক রকমভাবেই কিন্তু ডিমের ঝোল খেয়ে থাকো। আজকে আমি যেভাবে করছি এভাবে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, প্রথমেই আমি তিনটে ডিমকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো জলের মধ্যে। এবারে প্রথমে একদম লো ফ্লেমে আমি ডিমগুলোকে সিদ্ধ করতে দিয়েছি, যাতে ডিমগুলো ফেটে না যায়। সেজন্য প্রথমে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিট ধরে সিদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ে হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ হয়। ডিম ভেজে তুলে নিয়েছি। আর এদিকে নিয়েছি তিনটে কাঁচা পাকা লঙ্কা আর হাফ টেবিল স্পুন গোটা জিরে। জিরে আর লঙ্কাকে আমি শিলনোড়ায় খুব মিহি করে বেটে নিয়েছি। এদিকে কড়াইতে ডিম ভাজার পর যে তেল বেঁচেছিল তারই মধ্যে দিয়ে দিয়েছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণে গোটা জিরে। নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব বেটে রাখা মশলা। বেটে রাখা মশলা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ওয়ান ফোর টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। এবারে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাকে কষিয়ে নিতে হবে। তো আমি নাড়তে চাড়তে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ডিমের ঝোল রেসিপিটা কিন্তু খুব সহজে হয়ে যায় আর তোমরা দেখতেই পাচ্ছ শুধু এই জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেব। এদিকে আমি পাশে গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। গরম গরম ভাত আর এই গরম গরম জিরে বাটার ডিমের ঝোল খেতে কিন্তু অসাধারণ হয়। নাড়তে চাড়তে মশলাও কিন্তু কষে আসছে। মশলা কষানোর সময় কখনো কিন্তু ফ্লেমটা হাইতে দেওয়া যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমেই মশলা কষিয়ে নিতে হবে। এবারে ভেজে রাখা ডিম দিয়ে এক মিনিট সময় ধরে ডিমের সঙ্গে মশলাকে একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটা তোমাদের সকলের ভালো লাগবে। এক মিনিট কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশিই দেব।
একটু বেশি পরিমাণে জল দিয়ে নেড়ে মিশিয়ে নিয়ে আমি হাই ফ্লেমে ঝোলটাকে ফুটতে দেব। তোমরা যে যেমন ঝোল রাখতে পছন্দ করো সেই হিসাবেই জল দেবে। তো ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। আমি তিন থেকে চার মিনিট পুরো হাই ফ্লেমেই ঝোলটা ফুটিয়ে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে যে এত সুস্বাদু ডিমের ঝোল রান্না করা যায় আর খেতে এতটাই সুস্বাদু হয়, তো এইভাবে তোমরা ট্রাই করলেই কিন্তু জানতে পারবে। তো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু ঝোল কমে এসছে। তো আমি এরকমই ঝোল রাখবো। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু গরম ভাতের সঙ্গে ট্রাই করবে, ঠান্ডা ভাত দিয়ে কিন্তু খেতে ভালো লাগে না। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।